হয়ে আমাদের সাথে নিয়ে গোপালগঞ্জে রাজনীতি করে, তাহলে আমরা ধন্য হব। তাই আজকে এই মহান বিপ্লব ও সংহতি দিবসকে স্বাগতম জানিয়ে এস এম জেলানি এবং সেলিমুজ্জামান সেলিম যিনি উপস্থিত থেকে আজকের এই র্যালিতে নেতৃত্ব দিচ্ছে, তাকে স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাটি ও মানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট আগামীর দেশ নায়ক তারেক রহমানের চিরধন্য রাজপথের লড়াকু যোদ্ধা, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, গোপালগঞ্জ জাতীয়তাবাদী পরিবারের অভিভাবক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব সেলিমুজ্জামান সেলিম, জনাব সেলিমুজ্জামান সেলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই র্যালি পূর্ববর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি গোপালগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধাভাজন জনাব শরীফ রফিকুজ্জামান আমাদের মাঝে উপস্থিত। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গোপালগঞ্জ জেলা আইনজীবী ফোরামের বিপ্লবী সভাপতি গোপালগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট কাজী আবুল খায়ের আমাদের মাঝে উপস্থিত। গোপালগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা মহিলা দল সহ উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট জাতির বিবেক খ্যাত আমার সম্মানিত শ্রদ্ধাভাজন সাংবাদিক ভাই ও বোনেরা উপস্থিত। গোপালগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন উপজেলা থেকে আগত শহীদ জিয়ার আদর্শ সৈনিকেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের মা মাটি ও মানুষের নেত্রী, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা পেয়েছিলাম ঠিকই, কিন্তু আমরা সার্বভৌমত্ব ওইভাবে পাইনি। বন্ধুরা আমার, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে এদেশের মানুষ সেদিন সাড়া দিয়ে আমাদের নেতা জনাব আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রণাঙ্গনে যুদ্ধ করে এদেশে মানুষকে দিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা কিন্তু স্বাধীন একাত্তরের পরে আমরা মূল স্বাধীনতা পাইনি। আমরা মূল স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ।